সম্মানিত কৃষক ভাইয়েরা, আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা নেবেন। আমি এখন অবস্থান করতেছি একটা শশার প্রজেক্টে। এটা আসলে শীতের শেষে এবং গরমের শুরুতে ভাগ পড়ার কারণে যেটা হয়, ফসলে আপনার রোগের আক্রমণটা বেড়ে যায়। বর্তমান সময়ে যতগুলো শশা চাষি আমাকে ফোন দেন, সবারই একই সমস্যা হচ্ছে যে তারা তাদের শশার যে রোগ দমনটা, যদি বলেন যে বালাই মানে রোগ বা পোকামাকড়ের দমন এবং ডাউনি এবং মোজাইকের লক্ষণ পাচ্ছে তারা। এই বিষয়ে কথা বলার জন্য আসলে আজকে এই ভিডিওটাতে আসা। আমি এখন যে শশার জমিটাতে আছি এটার বয়স হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মতো। এটা শীতের শেষে এবং গরমের শুরুতে ভাগ করার কারণে আমি দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে এটাতে এই থ্রিপসের আক্রমণ হয়েছে। থ্রিপস আসলে খালি চোখে দেখা যায়, একটু মনোযোগ দিয়ে যদি আগালের দিকে আপনারা দেখেন, দেখবেন যে একটু হলুদ ধরনের একটা খুব চিকন পোকাটা। তো এই পোকাটা যেটা করে, এটা শোষক পোকা হওয়ার কারণে গাছের যে রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে বা তার যে একটা স্বাস্থ্য থাকে বা তার যে একটা নিউট্রিয়েন্ট থাকে, এটা কিন্তু সে চুষে নেয়। পাশাপাশি পাতার নিচের পাশে অনেক অ্যাফিড দেখতে পাচ্ছি এবং জ্যাসিডও আছে, জ্যাসিডও আছে। পাশাপাশি আপনার ডাউনির একটা প্রভাব আছে, ডাউনি পাতার মধ্যে এই যে স্পট চলে আসছে, তার মানে ডাউনি আসবে। এবং এই শোষক পোকা যখন এটা নিউট্রিয়েন্টটা খেয়ে, মানে এর যে খাদ্য আছে এটা যখন চুষে নেবে, দেন কিন্তু এটা মোজাইকেও আক্রমণ হবে। তো এই জন্য চাষি ভাইদের আমি প্রথমে অনুরোধ করব, আপনারা আপনাদের যে প্রজেক্ট আছে শসার, এখানে কোনো রকমের পোকা আসতে দিয়েন না। আপনারা এই জন্য যদি একটু ঘন ঘন স্প্রে করা লাগে অবশ্যই করিয়েন। আর স্প্রে যেগুলো করবেন, প্রথমত আমরা নর্মাল গ্রুপ যেগুলো আছে, যেমন abamectin one point eight E C, সাথে ইমিডাক্লোপিড অথবা অনেকে এসিফেটও অ্যাড করেন, এগুলা দেন। তবে এগুলা ঘন ঘন এক ওষুধ বারবার দিয়েন না, একটু মাঝে মধ্যে একটু চেঞ্জ করেন, মাঝে মধ্যে সাকসেসে যান, ট্রেসার দেন, পাশাপাশি ডাইমেনশন দেন, মানে ওষুধের গ্রুপগুলো একটু চেঞ্জ করেন। অর্থাৎ আর যখন যদি যেখান থেকে মানে মাত্রা বেশি, তখন আপনারা পাইমেট্রাজিন আর নিতেন পাইরমও দিতে পারেন, পাশাপাশি কম্বিনেশন করে, যাতে রোগবালাই মানে পোকার যে রেসিস্ট্যান্ট এটা যাতে না আসে। এক গ্রুপ বারবার দিলে তার রেসিস্ট্যান্ট চলে আসে। আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, আপনারা যখন কীটনাশকগুলো স্প্রে করতেছেন সাথে একটু ম্যানকোজেব দিয়েন, কারণ শশার গাছটা আসলে যে পরিমাণে আপনারা স্প্রে এখন সে খাবে, এটার মতো যাতে সাইড এফেক্ট না আসে, এই জন্য একটু ম্যানকোজেব অ্যাড করে নিয়েন। আর পাশাপাশি একটা ভালো মানের ছত্রনাশক ব্যবহার করবেন। হতে পারে এটা জ্যাম প্রো হতে পারে, ইনফিনিটি প্রো, আগে সিকিউর ভালো কাজ করতে, এখন যদিও পাওয়া যাচ্ছে না। এই টাইপের যেগুলো ওষুধ আছে, যেমন বাইরের একটা আছে ভলভো না কি নামে দিছে তারা, আমার ঠিক নামটা এই মুহূর্তে মনে আসছে না। তো সবাইকে ধন্যবাদ। আপনারা আপনাদের ফসলের নিবিড় পরিচর্যা করুন, আপনারা আপনাদের।